তো বন্ধুরা, ষোলো তারিখে কিন্তু অনেকের ফোন আনঅফিসিয়াল হওয়ার কারণে কিন্তু বন্ধ হতে যাচ্ছে নাকি বন্ধ হবে না, বা আপনার হাতের ফোনটা যে আছে ওইটা আসলে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, এইটা আপনি চেক করবেন কিভাবে। এইটা চেক করার একটা সহজ টেকনিক আমি আপনাদের শিখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখুন, অবশ্যই আপনি এটা জানতে পারবেন যে আসলে আপনার হাতে থাকা ফোন সেটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, বন্ধ হবে নাকি হবে না। আপনার হাতের ফোনটা পরীক্ষা করার জন্য যে আসলে আনঅফিসিয়াল নাকি অফিসিয়াল, বা আপনার ফোনের যে আইএমইআই নাম্বারটা আছে এটা আসলে বাংলাদেশের btrc এর যে ওই তালিকাভুক্ত রেজিস্টারের তালিকাভুক্ত হয়েছে কি হয়নি, এইটা জানার জন্য সর্বপ্রথমে আপনারা এই ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর দেখুন এখান থেকে জাস্ট আপনারা লিখবেন star hash zero six hash লিখবেন। লেখার সাথে সাথে কিন্তু এখানে আপনার ফোনের আইএমই নাম্বারটা চলে আসবে। তো এখান থেকে একটা আইএমই নাম্বার আপনি কপি করবেন। আমি একটা আইএমই নাম্বার কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে চলে আসবো আমাদের ফোনের অডিও যে মেসেজ অপশন আছে সেই মেসেজ অপশনে চলে আসবো। দেখুন জাস্ট অডিও মেসেজ অপশন আসার পর জাস্ট এটা আপনি আপনি পাঠাবেন কোথায়, দেখুন এইটা পাঠানোরও কিন্তু একটা নাম্বার আছে, সেটা আপনি এখানে one six double zero two এইটাতে আপনি পাঠাবেন, ঠিক আছে? এই নাম্বারটাতে আপনি পাঠাবেন। তার এখানে পাঠানোর জন্য আপনি কি কি করবেন দেখুন, এখানে প্রথমে লিখবেন কে ওয়াই ডি, সবগুলো বড় হাতের দিবেন, স্পেস দিয়ে। তারপরে আপনার যে আইএমই নাম্বারটা আছে সেই আইএমই নাম্বারটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে জাস্ট আপনি কি করবেন, সেন্ড করবেন। সেন্ড করবেন কোথায় দেখুন one six double zero two এই নাম্বারে জাস্ট আমরা সেন্ড করে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই আপনার ফোনে টাকা থাকতে হবে, মেসেজটা সেন্ড করার জন্য কিন্তু টাকা থাকতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন আপনার ফিরতি এস এম এসে কিন্তু আপনার যে এই যে আইএমই নাম্বারটা ডাটাবেসে আছে কি নাই সেইটা কিন্তু এখানে জানা যাবে। দেখুন এখানে কিন্তু কিছু সময় ওয়েট করতে হতে পারে। দেখুন আমি কিন্তু মেসেজটা কিন্তু চলে গেছে। জাস্ট এখন দেখি ফিরতি মেসেজ আমাদের কি বলে, আমার আইএমই নাম্বার বা আমার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেইটা কিন্তু এখন খুব ইজিলি কিন্তু আমি দেখতে পারবো। দেখা যাক আমাদের মেসেজটা আসতে কত সময় নেয়। তো দেখুন, তো ভিডিওতে যারা এখন একটা লাইক দেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, আর চ্যানেলটাতে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমরা রেগুলার আপলোড করে থাকি। তো দেখুন আমাদের কিন্তু এখানে অপেক্ষা করতে হবে, এখানে কিন্তু অপেক্ষা করা ছাড়া কোনো ওয়ে নাই। আপনি নাম্বারটা পাঠাবেন, পাঠানোর পরে জাস্ট এখান থেকে আপনি ফিরতে এস এম এসে দেখুন এখানে কিন্তু চলে কিন্তু চলে আসছে যে ডিভাইসটি আইএমই নাম্বার এই ডাটাবেসে পাওয়া যায়নি, দয়া করে পূর্ণাঙ্গ। তার মানে এই অপশন যদি এরকম লেখা যদি আসে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই যে আপনার ফোনটি আনঅফিসিয়াল এবং আপনার ফোনের যে আইএমই নাম্বার এটা বাংলাদেশের যে btrc আছে, btrc আছে, এই রেজিস্ট্রেশনের তালিকাভুক্ত হয়নি। তো এইভাবে আপনারা আসলে কিন্তু জেনে নিতে পারবেন যে আসলে আপনার ফোনটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। আর মোট কথা হলো যে ষোলো তারিখের পর কি আসলে যাদের আমাদের আনঅফিসিয়াল ফোন আছে বা বিদেশ থেকে ফোন আনা আছে তাদের ফোনটা কি আসলে বন্ধ হবে? তো এর উত্তর হলো এক কথায় না, কারণ ষোলো তারিখের পরে যারা এই অনিবন্ধিত বা এই যে আনঅফিসিয়াল ফোন কিনবে শুধু তাদের ফোনটাকে এই সিম থেকে ডিটাচ করা হবে, অর্থাৎ তারা এই মোবাইলে কোনো সিম ইউজ করতে পারবে না। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানাবেন।